দর্শক, আমি নূর মোহাম্মদ, সঙ্গে রয়েছে হাবিব।
H S C Habib media.
দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে যাব সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমে। আমরা ঠিক সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমের ঠিক সামনেই উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে ভিতরে নিয়ে যাব।
এখানে পরিষেবা কেমন, যে ট্রিটমেন্ট কেমন হচ্ছে, ডাক্তার কেমন, অপারেশন কী করে, এখানকার মালিক বা স্টাফদের ব্যবহার কেমন, তা আপনাদের দেখাবো। আপনাদের নার্সিংয়ের পরিকাঠামো তো সবই দেখলাম, মানে আমরা চাইছি বা আরও কি কিছু ডেভেলপমেন্ট করার চিন্তাভাবনা আছে আইসিইউ বেড ফেড নিয়ে?
হ্যাঁ, দেখুন, সঞ্জীবনী নার্সিং হোম আজকে চলতে চলতে আমরা বারো বছর অতিক্রান্ত করলাম। সেখানে দাঁড়িয়ে মানুষের যে প্রত্যাশা একটা তো থাকেই, যে প্রতিষ্ঠানকে আমরা এইভাবে নিয়ে চলেছি এবং রোগীপত্র যে এখানে যারা আসছেন তাদের যে চাহিদা সবসময় তো থাকে। আমাদের একটা সময় ছিল যখন আমরা দশ বেড দিয়ে শুরু করেছিলাম এবং আইসিইউ পরিষেবা ছিল না। মানুষের চাহিদা ছিল এখানে আইসিসিইউ পরিষেবাটাকে যাতে চালু করা যায় এবং সেই মানুষের চাহিদাকে সম্মান জানিয়ে আমরা আইসিসিইউ পরিষেবা ফাইভ বেড দিয়ে চালু করেছিলাম। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করবেন যে এই পাঁচ বেডের যে আইসিসিইউ পরিষেবা, সেই ফাইভ বেড সবসময়তেই আমরা ফুলফিল থাকে, আমরা বেড অনেক সময় দিতে পারি না। বেড মানুষকে রোগী আসা রোগী এলে আপনাকে অন্য অন্যত্র আমাদের ফিরিয়ে দিতে হয় বেড না থাকার কারণে। সেই জন্য আমরা আরেকটি ইউনিট পাঁচ বেডের আইসিইউ পরিষেবার আরেকটি নতুন ইউনিট আমরা চালু করতে চলেছি, যেটি হচ্ছে কি সম্পূর্ণ অ্যাকোমোডেশন নিয়ে নতুনভাবে নতুন আঙ্গিকে আমরা আইসিইউ বেড চালু করব। এতে আশা করি যে এতদ অঞ্চলের মানুষজনের যে যে একটা চাপ, সেই চাপটা আমরা অনেকটা পূরণ করতে পারবো বলে আশা করি। ইতিমধ্যে আপনারা জানেন যে বেড সংখ্যা অনেকটাই ফুলফিল থাকে সবসময়, বেড সবসময় পাওয়া যায় না এবং অনেকটা ঠিক করতে হয় কি একটা পেশেন্ট কখন ছুটি হবে আর একটা পেশেন্টকে সেভাবে কোথায় দেওয়া হবে, সেই মতো ভাবে আমাদের বেডকে ঠিকঠাক রাখতে হয়। বিশেষ করে আইসিইউ এমন একটা বেড যেখানে হচ্ছে জেনারেল বেডের মতো না, যেখানে একটা দিয়ে দিলাম পরে রোগী শিফট করে দেওয়া যাবে। আইসিইউ মানে ক্রিটিক্যাল কেয়ার কেয়ারে যখন আমাদের পেশেন্ট ভর্তি হয় তখন তো এক দুটো তিনটে বেড সবসময় ফাঁকা রাখতে হয়, কারণ হচ্ছে রোগী কখন কিভাবে এসে যায় না যায় আমাকে সবসময় প্রস্তুত থাকতে হয়। সেই জন্য আমরা আরো পাঁচ বেডকে আমরা এই এইভাবে এই সময়ের মধ্যে আমরা উন্নীত করছি, এটাই ব্যাপার। আর তার পাশাপাশি যেটা বলার সেটা হচ্ছে কি, মূলত আমি বারবারই যেটা আপনাদেরকে বলি যে ধরুন পরিমাণগত বৃদ্ধি করলে হবে না যে আমরা পাঁচ বেড আইসিইউ বাড়িয়ে দিলাম, চল দশ বেড থেকে পঁয়তাল্লিশ বেডে আমরা উন্নীত হলাম, এটা বড় কথা নয়। তার পাশাপাশি পরিমাণগত বৃদ্ধি যেমন আমরা করছি, তার পাশাপাশি এটা আমি সবসময় বলি যে গুণগত মান আমরা কেমন রাখছি। পরিমাণগত বৃদ্ধির সঙ্গে সঙ্গে গুণগত মানের যে সাদৃশ্য, গুণগত মানকে আমরা ধরে রাখতেই হবে, সেই গুণগত মানের দিকেও আমরা সম্পূর্ণভাবে নজর দিয়েই থাকি।
আপনার নাম?
কাজী হেদায়েতুল্লাহ, অন্যতম কর্ণধার, সঞ্জীবনী নার্সিং হোম, শেয়াখালা।
এটা হলো একত্রিশ নম্বর।
ফুরফুরার দিকে যাচ্ছে, এটা হচ্ছে শিয়াখালা চৌমাথার দিক থেকে আসছে
একদিকে শিয়াখালা চৌমাথা আর এই সাইডে যেতে গেলে ফুরফুরা, ঠিক তারই সামনে কিন্তু এই সঞ্জীবনী হেলথ Care nursing home.
সঞ্জীবনী নার্সিংহোম।
দর্শক, আপনাদেরকে নিয়ে যাব এই সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমে। আমরা ভিতরে এন্ট্রি নিচ্ছি। তো আমরা কথা বলবো এখানে যারা রোগী ভর্তি আছে তার পরিবারদের সাথে কথা বলবো। আপনাদেরকে ভর্তি আছে এখানে?
আমাদের ডায়ালিসিস পেশেন্ট ছিল, ছুটি হয়ে গেছে।
শুরু হয়ে গেছে। এই যে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমের এখানে ব্যবহার কীরকম?
ভালো, খুব ভালো,
ভালো। আপনাদের যে রোগী ছিল তার ট্রিটমেন্ট কেমন হয়েছে?
খুব ভালো হচ্ছে।
ভালো হয়েছে। আপনার বাড়ি কোথায়?
নালিকুল।
নালিকুলে।
এবারে আপনারা নিয়ে যাবো যে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংয়ের মেডিসিন সেন্টারটা দেখাবো, যে মেডিসিন কাউন্টার সেন্টার, এটা হচ্ছে মেডিসিন সেন্টার। দেখুন, আপনার সুবিধা অসুবিধা হলে প্রথম এখানে ওষুধ লিখে দিলে এখান থেকে নিতে হবে, নিয়ে আপনাকে জমা করতে হবে। এরপর আমরা এন্ট্রি করবো সঞ্জীবনী নার্সিংয়ের ভিতরে এন্ট্রি করবো। এই যে এন্ট্রি করছি নার্সিং, এটা হচ্ছে এটা হচ্ছে রিসেপশন। আপনাদের এখানে কে ভর্তি আছে?
আমার ভাজ
আপনাদের রোগীর যে ভর্তি আছে চিকিৎসা কেমন হচ্ছে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমে?
ভালো, কারণ আমি আগে দুটো পেশেন্ট নিয়ে এসেছি, আমার নিজের মেয়েদের নিয়ে এসেছি।
ভালো। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি প্রেমনগর।
এটা হচ্ছে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংয়ের, এটা হচ্ছে রিসেপশন। আরো একটা রিসেপশন আছে, সেটা হচ্ছে ওপিডি রিসেপশন। এটা হচ্ছে ওপিডি রিসেপশন, দেখছেন এখানে ওপিডিতে অনেক পেশেন্ট বসে আছেন, ডাক্তার দেখা যাবে, দেখতে পাচ্ছেন এটা ওপিডি রিসেপশন, এখানে সব পেশেন্ট পার্টি বসে আছে। বা আপনাদের বাড়ি কোথায়?
ফুরফুরা শরীফ।
কে ছিল ভর্তি? কে ছিল?
মা।
হ্যাঁ, মা।
মা।
আচ্ছা, কি হয়েছিল?
মায়ের পাইলসের একটা সমস্যা ছিল।
এমনি ট্রিটমেন্ট হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ ট্রিটমেন্ট হয়েছে, অপারেশন হলো।
অপারেশন হলো? কেমন হয়েছে? সাকসেসফুল হয়েছে অপারেশন?
হ্যাঁ, সাকসেসফুল হয়েছে।
পরিষেবা কেমন এখানে?
হ্যাঁ, ভালো।
কোনো রকম অসুবিধা হচ্ছে?
না না, অসুবিধা না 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 না, ভালো ব্যবহার ভালো।
মানে নার্সের, মালিকের বা স্টাফের ব্যবহার?
আপনাদেরকে নিয়ে যাব সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমের first floor, second floor, third floor
তবে ডায়ালিসিস রুমও দেখাবো, ডায়ালিসিস যেখানে হচ্ছে সেটাও দেখাবো, বা আইসিইউটাও দেখাবো আপনাদের সাথে।
সবটাই আজকে আপনাদেরকে সুন্দরভাবে দেখাতে চলেছি।
আমরা উপরে যাবো, দেখাবো আপনার এখানে ডায়ালিসিস সেন্টার দেখুন, ডায়ালিসিস সেন্টার সিধে সঞ্জীবনী হেলথ কেয়ারের ফার্স্ট ফ্লোর দেখতেই পাচ্ছেন, এটা ফার্স্ট ফ্লোর।
হুম
দেখাবো যে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিং হোমের ডায়ালিসিস রুমটা দেখাবো। ডায়ালিসিস রুম, এটা হচ্ছে ডায়ালিসিস রুম। ডায়ালিসিস এখানে এরপর আপনাদের নিয়ে যাবো সেকেন্ড ফ্লোরে যাবো। সেকেন্ড ফ্লোর এখানে দেখতে পাচ্ছি, এটা সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোরে এসে গেলাম। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরের সিস্টার টেবিল, এটা সিস্টার টেবিল। এটা হচ্ছে জেনারেল ওয়ার্ড, এটা জেনারেল ওয়ার্ড, এটা হচ্ছে আট নম্বর রুম, এটা জেনারেল ওয়ার্ড, এটা ন নম্বর ন নম্বর রুম, এটা এসি, এসি সব ব্যবস্থা আছে। এরপরে আপনাদের আইসিইউটা দেখাবো। এখানে কবে ভর্তি হয়েছিল?
তিন তারিখে।
কেন?
ডেলিভারির জন্য।
এখানকার নার্স বা স্টাফদের ব্যবহার ব্যবহার কেমন?
ব্যবহার খুব ভালো।
কোনো অসৎ ব্যবহার করেন?
না না।
বাচ্চাকে ঠিকঠাক দেখেছে বা এখানে মোটামুটি সব পরিষেবা ঠিকই আছে?
হ্যাঁ, দেখেছি। হ্যাঁ হ্যাঁ সব ঠিকই আছে।
এটা ভর্তি ছিলেন কি আপনার
এটা আমার ছোটো ভাইয়ের স্ত্রী।
ভাইয়ের স্ত্রী আছে। এখানকার ব্যবহার কেমন দেখছেন?
না, এখানকার ব্যবহার তো মানে ভালোই, মানে পরিষেবার দিক থেকে দিক থেকে সব মানে স্টাফেদের, মালিকের সকলেরই ব্যবহার মানে ঠিকঠাকই আছে।
মালিক বা স্টাফ। এরপরে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিং হোমের আইসিইউ এবং ওটি। এরপরে আপনারা দেখাবো আইসিইউ, আইসিইউ ভেন্টিলেশন এখানে দেখাবো। এটা হচ্ছে আইসিইউ
যখন এনেছিলাম তখন তো সিটি স্ক্যানে দেখা যায় যে মাল্টিপল ওই ইস্কিমিয়া যেটা বলে ব্রেন স্ট্রোক টাইপের, সেটা দেখা গিয়েছিলো। তো অবস্থা খুবই খারাপ ছিল। তো সেই জায়গা থেকে অনেকটাই এখন রিকভার করেছে, নিজে হাতে জল খেয়েছে আজকে। সুতরাং আমরা বলতে পারি এখন ভালো। তা বাবাকেই জিজ্ঞেস করেছিলাম যে এখানে এখন কথা বলতে যেহেতু পাচ্ছে, যথেষ্ট ভালোই পরিষেবা পাচ্ছে। হ্যাঁ, এখানে তো নির্ভাবনায় আসতে পারে, যেহেতু আমাদের পেশেন্টকে এরমভাবে সুস্থ দেখছি, আশা করব তারাও সুস্থ হয়ে ফিরে যাবেন।
দর্শক, আপনাদেরকে যেটা দেখালাম সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোম আইসিইউ, আইসিইউ থেকে এবার আপনাদেরকে নিয়ে যাব ওটি। এটা হলো ওটি অন।
ওটি ওয়ান, ওটিতে আমরা যাচ্ছি এখন, দেখতে পাচ্ছি।
সেটাই আপনাদেরকে এখন দেখানো হচ্ছে। সঙ্গে রয়েছে হাবিবদা। এবারে আপনাদেরকে নিয়ে যাব ওটি টু এবং ওটি থ্রিতে নিয়ে যাব।
এরপর আপনারা দেখাবো দু নম্বর ওটি,
এটা ওটি নম্বর ওয়ান। এবারে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমের ওটি
দু নম্বর ওটি এটা।
দু নম্বর ওটিতে নিয়ে যাবো আপনাদেরকে। এটা হলো সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমের দু নম্বর ওটি।
এরপর আপনারা দেখাবো তিন নম্বর ওটি, দেখতে পাচ্ছেন তিন নম্বর ওটি।
এটা আপনাদেরকে দেখালাম শিয়াখালা সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমের, আপনাদেরকে সুন্দরভাবে দেখালাম first floor, second floor, third floor. এবারে আমরা কথা বলবো সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমের যে মালিক, মালিকের সাথে আমরা কথা বলবো এই সঞ্জীবনী হেলথ কেয়ারে কীরকম কী ব্যবস্থা আছে, কি কি চিকিৎসা করা হয়, কোন কোন ডাক্তারবাবু এখানে আসে এবং স্বাস্থ্যসাথী ব্যবস্থা আছে কিনা, সবটাই আপনাদেরকে মানে জানাবো। দাদা কেমন আছেন?
ভালো আছি।
দাদা আমাদের দর্শককে জানাবেন এই সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমের কি কি পরিষেবা,
হ্যাঁ, সঞ্জীবনী নার্সিংহোম দু হাজার তেরো সাল থেকে চলছে। মানুষের সহযোগিতা, মানুষ আমাদের কাছে আসছে, বিভিন্ন রকম পরিষেবা নিচ্ছে। এখানে আমাদের দু হাজার তেরো সালে আমরা প্রথম আরম্ভ করেছিলাম গাইনি আর মেডিসিন সার্জারি নিয়ে আরম্ভ করেছিলাম। এখন আমরা নতুন করে অ্যাড করেছি যেগুলো অর্থোপেডিক সার্জারি, তার সঙ্গে এমার্জেন্সি যে কোনো সার্জারি, তার সঙ্গে আমরা করেছি আইসিইউ ক্রিটিক্যাল কেয়ার, পেশেন্টের যে কোনো পেশেন্টের যদি শ্বাসকষ্ট হয় তাকে ভেন্টিলেটরের ব্যবস্থা করা, আইসিইউতে যে ক্রিটিক্যাল ট্রিটমেন্ট সেগুলো এখানে দেওয়া হচ্ছে আর কি। এবং পেশেন্টের অনেক সময় যেগুলো হয় আর কি, হঠাৎ করে হার্ট অ্যাটাক হলে পেশেন্টকে প্রাইমারি ট্রিটমেন্ট যেগুলো সেগুলো এখানে দেওয়া হচ্ছে আর কি। অনেক সময় এমার্জেন্সি ওটি, হঠাৎ করে দেখা গেল পেশেন্টের বাস্ট অ্যাপেন্ডিক্স বা অন্যান্য যেগুলো সমস্যা সেগুলো এখানে হয়। অবস্ট্রাকটিভ লেবারের ক্ষেত্রে এমার্জেন্সি গাইনি সার্জারি এখানে হচ্ছে আর কি।
এখানে স্বাস্থ্যসাথী ব্যবস্থা আছে?
হ্যাঁ, স্বাস্থ্যসাথী পশ্চিমবঙ্গ সরকারের সরকারকে আমরা সাধুবাদ জানাবো। আমরা দু হাজার বাইশ সালে স্বাস্থ্যসাথী আমরা প্রথম অনুমোদন পেয়েছি আর কি, ব্রিগেড, পশ্চিমবঙ্গ সরকার ব্রিগেড ক্যাটাগরি আমরা পেয়েছি। এখানে সমস্ত রকম সার্জারি, যেমন হচ্ছে অর্থোপেডিক সার্জারি বিশেষ করে কোনো টাকা পয়সা ছাড়াই এখানে হচ্ছে আর কি। আর তাছাড়া আমাদের এখানে হিস্টেকটমি, মেয়েদের পঁয়তাল্লিশ বছর বা চল্লিশের ওপরে মেয়েদের হিস্টেকটমি বা টিএলএইচ মাইক্রো সার্জারির মাধ্যমে যেগুলো হয়, তার সঙ্গে অ্যাপেন্ডিক্স, তারপর তারপরে সঙ্গে যেগুলো হচ্ছে আপনার গল ব্লাডার স্টোন, এই জেনারেল সার্জারি সম্পূর্ণ ফ্রিতে হয়, কোনো টাকাই লাগে না এখানে, এটা ফ্রিতে হচ্ছে। তার সঙ্গে আপনার মেডিসিন পেশেন্টও যেগুলো হচ্ছে হেমারেজ স্ট্রোক বা ইস্কিমিক স্ট্রোক, এগুলো খুব পয়সা লাগে না, খুব ফ্রিতেই। হসপিটালে আইসিইউ চার্জ, তার সঙ্গে পেশেন্টের যদি ওনার ভেন্টিলেটার ছাড়া বাকি সবটাই ফ্রিতে পাওয়া যায় এখানে।
দাদা, আপনার নামটা বললে খুব ভালো হয়।
হ্যাঁ, আমার নাম শেখ গোলাম মোর্তাজা, সঞ্জীবনী নার্সিংহোমের আমি অন্যতম একজন কর্ণধার।
দর্শক, আমরা কথা বললাম সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমের যিনি কর্ণধার, আপনারাও দেখলেন যে এখানে কি কি পরিষেবা হয় এবং সবচেয়ে বড় কথা এখানে স্বাস্থ্যসাথীর ব্যবস্থা আছে। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং এই সঞ্জীবনী নার্সিংহোম এই যে ভিডিওটা কেমন লাগলো সেটাও আপনাদের অবশ্যই মতামত জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের নিউজ ব্লগের পর্দায় নজর রাখবেন। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।